দেখতেই পাচ্ছেন 550 টাকা থেকে আমরা কিছু হচ্ছে আপনাদেরকে 3পিস দেখাবো, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজের থাকবে। এখানে কিন্তু কিছু নন্দিনী ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ
আর এগুলো কিন্তু পেয়ে যাবেন একদম ডিসকাউন্ট অফারে মেঠোপথ ফ্যাশন থেকে। ভাইদের কিন্তু হাজার হাজার 3পিসের কালেকশন, যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু সরাসরি ভাইদের সব ভিজিট করতে পারেন। শুরুতে লোকেশন দিয়ে দিচ্ছি, মেঠোপথ fashion 233 new super market south level 3 Dhaka 1205। অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, তো ভাই এক এক করে ডিজাইনগুলো আমাদের দেখিয়ে দিন, আর এগুলোর প্রাইসটা কিন্তু পুরোই মানে একদম ধামাকা অফার।
হ্যাঁ, ডিজাইন হলো দুইটার মধ্যে দেখাবো, একদম অফার এটা দেখা দিচ্ছি। এটা হলো অনেকগুলো কালার আছে, জর্জেট ওড়না হবে, এটাও জর্জেট ওড়না, তবে এটা কম্পিউটারের কাজ করা আছে আর এটা এমব্রয়ডারি কাজ করা।
হুম হুম আচ্ছা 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 ভিউয়ার্স, এগুলো কিন্তু সুপার ধামাকা সেলে পাচ্ছেন, যে আগে নেবেন সে আগে পাবেন। দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো স্টক সীমিত।
আচ্ছা, এটা পুরোটাই কিন্তু মিরর করা থাকবে। এটা আফসানটার গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ, অ্যান্টি কাপসান গ্যারান্টি আছে, আর অন্যটা জর্জেট ওড়না হবে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা, পিওরের একটা ওড়না, কিন্তু গরমের জন্য কিন্তু খুব সুন্দর একটা ড্রেস থাকবে।
আমি কালারগুলো দেখাই দিচ্ছি, এই যে প্রত্যেকটা কালার, অনেকগুলো কালার।
আচ্ছা, প্রাইস কত ভাইয়া?
প্রাইস একদম অফার রেট 550 টাকা।
আচ্ছা, কালারগুলো একটু দেখান।
এই যে কালারগুলো, টোটালে 9টা কালার ছিল,
আচ্ছা, আমরা হচ্ছে এখান থেকে অনেকগুলো কালার দেখবো, টোটাল 9টা কালার। সিগ্রিনটা দেখান তো, কত পিস নিতে হবে?
মিনিমাম 6 পিস,
6 পিস, 6 ডিজাইন থেকে 6 পিস নেওয়া যাবে।
6 ডিজাইন থেকে 6 পিস নিতে পারবেন।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু মানে শপে আসলে দেখা যায় যে কোনো ডিজাইন মিলিয়ে 6 পিস নিলেও আপনারা হোলসেলে পেয়ে যাবেন। আর এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে অনলি 550।
এই যে ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর, 550 টাকা এক্সট্রা দেওয়া আছে,
আচ্ছা, হাতার কাপড় আবার এক্সট্রাও দিয়ে দিয়েছেন। আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এখন দেখাবো ব্ল্যাক কালারটা, এটা কিন্তু আরও বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন। আর এগুলো কাজটা কিন্তু অনেক মোটা করে কাজ করা হবে। এগুলো চাইলে কিন্তু আপনারা হচ্ছে মানে 80+ বডি পর্যন্ত আপনারা পরতে পারবে, তাই না?
করতে পারবেন। হ্যাঁ,
এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম।
Price same.
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু এটার ভিতরে অনেকগুলো কালার দেখতেছি, অনলি পেয়ে যাচ্ছেন 550-এ। এটা স্টক যতক্ষণ অফার কিন্তু ততক্ষণ থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা সম্পূর্ণ কাজ করা, ডলার আছে। এটা হচ্ছে আচ্ছা ওকে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
আর এই যে প্যান্টের কাপড়, এটা হাতার কাপড়, 650 টাকা, সরি 550 টাকা।
আচ্ছা, এই হচ্ছে কালারগুলো, বাকি কালারগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা একটা হলুদ কালার দেখিয়ে দিই, যারা অল্প সময়ের জন্য নিতে পারেন চাইলে নিতে পারবেন,
আচ্ছা, ইয়েলোটা আমরা দেখাই। আচ্ছা ভাই, এটা যদি কেউ এক কালারের 50 পিস চাই, এটা কি দেওয়া যাবে?
দেওয়া যাবে।
আচ্ছা, স্টক আছে তাই না?
আমাদের নিজস্ব প্রোডাক্ট করে দিতে পারবো।
করে দিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, এ হচ্ছে প্যান্ট।
আর এটাও না,
আচ্ছা, প্রাইস 550 করে।
প্রত্যেকটা কালার 550 টাকা।
আচ্ছা, এরপরে আমরা কিছু হচ্ছে এমব্রয়ডারি কাজের ড্রেসগুলো দেখাবো। এখানে টোটাল 6টা কালার আছে। আগে আমরা এই কালারটা একটু দেখি। ভিউয়ার্স, একদম পার্টি একটা ড্রেস কিন্তু দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ এটা এমব্রয়ডারি কাজ। আচ্ছা, এমব্রয়ডারি কাজটা দেখেন, মনে হচ্ছে যে একদম এত সুন্দর একটা ফিনিশিং এ পাচ্ছেন, পুরো রুবিয়া বয়েল, এটাও রং কষের তো গ্যারান্টি আছে।
এমব্রয়ডারি কাজ এবং আবার কাপড়টা সম্পূর্ণ রুবিয়া বয়েল। হ্যাঁ হ্যাঁ, আর ওড়নাটা দেখেন একদম সুতার সাথে ম্যাচিং করা,
ওড়নাটা দেখেন শেডের ভিতরে। আচ্ছা আচ্ছা, একদম মাল্টি কালার শেডে থাকবে। প্রাইস কত এটার?
মাত্র অফার রেট 600 টাকা।
এটাও অনলি 600।
600 টাকা। কালার আছে
এটা মানে চোখ বুজে 900 1000 সেল করা যাবে। এখানে কালার আছে টোটাল 6টা কালার, একটা দেখাইছি, এখান থেকে আমরা ব্লু কালারটাও দেখবো।
6টা কালার,
মানে এখান থেকে কিন্তু আপনাদের সবগুলো কালার কন্ট্রাস্ট আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু নাইস একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা, শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার একটা দোপাট্টা থাকবে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, এটার ভিতর আরও কালার আছে, এখান থেকে আমরা লাস্ট ওয়ান এই কালারটা একটু দেখি তো ভাইয়া। আপনারা চাইলে কিন্তু সরাসরি দোকানে এসেও দেখতে পারেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস। যে কোনো 6 পিস নিলেই হোলসেল, খুচরা নিলে হয়তো বা প্রাইসটা একটু বাড়বে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটার হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে সবগুলো দেখতেই পাচ্ছেন।
এক্সট্রা দেওয়া আছে।
এটার হাতায় কিন্তু সেমভাবে কাজ করা। আচ্ছা, এটা বাকি কালার হচ্ছে এই তিনটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অনলাইনের জন্য এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।